আর কোয়ার্ড সেট গুলো একবার দেখে না, পুজোর সময় তো ও মাই গড 1 মিলিয়ন ভিউ হতে চললো এটার।
কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখো, প্রত্যেক কটা যেরকম সাদাটা সেরকম রানী কালারটা, সেরকম বেগুনি থেকে শুরু করে নীল, সবুজ, মানে অসাধারণ।
হচ্ছে স্পেশাল পেন্টে যাচ্ছে, একদম থিম পেন্টে,
মানে আমার দেখেই না চোখটা পুরো আটকে গেছে।
ভীষণ সুন্দর।
তোমরা কালার কম্বিনেশনটা এত সুন্দর করে ফুটিয়েছো, যার জন্য শাড়িটা আরো সুন্দর লাগে। পিছনে দেখো পুরো পিঠটা জুড়ে কাজ। ওয়াও, এটা দেখো। এগুলোর দাম কিরকম আছে?
এগুলো মোটামুটি।
ছাড়াও
অ্যাকচুয়ালি কি কল্যাণী মেলায় না একটু ইউনিক কালেকশনের জন্যই কিন্তু কল্যাণীবাসীরা আসে। শুধু কল্যাণী নয়, অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু সবাই আসেন এখানে।
আমি দেখতে পাচ্ছি, কারণ এখানকার কালেকশন সিরিয়াসলি খুবই ইউনিক। যার মধ্যে রয়েছে রোজ পেটালস, এর সাথে রয়েছে আমন্ড, ক্যাশু, আর এখানে দেখতে পাচ্ছি গ্রিন রেজিন্স, তারপর হচ্ছে পাম্পকিন সিডস, মানে হেলদিও কিন্তু বটে। 1.5 গ্রাম গোল্ড পলিশ জুয়েলারি। প্রত্যেকটা জুয়েলারি দেখেছো, মন তোমরা কাড়বেই কাড়বে। নমস্কার কল্যাণী, সমস্ত কল্যাণীবাসী এবং আমার ভিউয়ার্সদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরটা ভীষণ ভীষণ ভালো কাটুক, সবাই সুখে শান্তিতে মজায় হাসি খুশি, আর সবাইকে নিয়ে এই বছরটা যেন একদম জমজমাট কাটে। আজকে আমি তাই চলে এসেছি একটা দুর্দান্ত মেলার খোঁজ তোমাদেরকে দিতে। তাও কোথায় জানো? আজ আমি চলে এসেছি কল্যাণীতে। তোমরা প্রথমে বুঝতে পারছো আজকে আমি কল্যাণীতেই রয়েছি, কারণ কল্যাণীতে শুরু হয়ে গেছে বঙ্গ সংস্কৃতি উৎসব। আর এই উৎসবটা কিন্তু জমজমাট একটা উৎসব, বিশাল বড় একটা মাঠ, যে মাঠ জুড়ে রয়েছে নানান রকমের জিনিস, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সালোয়ার কামিজ থেকে শুরু করে আরো অনেক কিছু। আর তার সাথে তোমার আমার পছন্দের গয়না তো থাকবেই। তাহলে চলো এখানে আর বেশিক্ষণ দেরি না করে কল্যাণীর এই বঙ্গ সংস্কৃতি উৎসব কিরকম হয় দেখে নিই। এই বছরের এটাই আমার প্রথম মেলা, আর যেটা আমি করছি কল্যাণীতে। মেলাটা কিন্তু আমার দারুণ লাগছে। এখনো অনেক স্টল বসেনি, সবে মেলাটা শুরু হয়েছে 3rd জানুয়ারি থেকে, অর্থাৎ 3রা জানুয়ারি থেকে শুরু হয়েছে মেলাটা, চলবে কিন্তু 12ই জানুয়ারি অবধি। আর যারা মনে করছো যে সময় নিয়ে কল্যাণীতে এসে এই মেলাটা উপভোগ করবে, তাদের জন্য বলে রাখি, এই মেলাটায় আসতে গেলে তোমাদের শিয়ালদা থেকে কল্যাণীর যে কোনো ট্রেন ধরে আসতে হবে কল্যাণী ঘোষপাড়ায়। কল্যাণী ঘোষপাড়ায় নেমে হাঁটা পথে মাত্র 5 মিনিট, আর যদি মনে করো হাঁটবে না তাহলে টোটো করে চলে আসবে কল্যাণী টাউন ক্লাব। তার অপোজিটেই হচ্ছে এই বিশাল বড় একটা উৎসব, যেটা কিন্তু সত্যি মানে মেলা বললে হবে না, একটা উৎসব। এখানে কিন্তু প্রত্যেকদিন নানান রকমের অনুষ্ঠান চলবে। কারা আসছে জানো? ফসিল থেকে শুরু করে সারেগামাপা খ্যাত বিভিন্ন রকমের আর্টিস্ট, নাচ গান মিলে একটা হই হুল্লোড় চলবে এই কটা দিন। আসো আমরা সবাই মিলে দেখে নিই এই কল্যাণীর বঙ্গ সংস্কৃতি উৎসবে তোমার আমার জন্য কি কি আছে। এসো তাহলে।
প্রথমেই আমি যা স্টলে দাঁড়িয়ে রয়েছি, ভাবছি কি বলে শুরু করব। মানে কল্যাণীর এই বঙ্গ সংস্কৃতি উৎসবে আসামের সমস্ত জিনিস পেয়ে গেছি। মানে ধরো আসামের সিল্ক শাড়ি, আসামের মেখলা, তাও আবার যদি হয় একদম রেডিমেড মেখলা। দিদি একদম দারুণ করে পুরো স্টলটা সাজিয়ে রেখেছে। তোমার কি রংটা পছন্দ শুধু একবার বলবে, সব রঙের শাড়ি থেকে শুরু করে বিভিন্ন রকমের মেখলা সব তোমরা পেয়ে যাবে। প্রথমেই দেখবো এইটা, আমার সাদা কালো পছন্দ, তাই আমি তো এটা বার করবোই। এটা কি শাড়ি আছে?
এটা এটা পিওরে আছে, কেচা পাটের ওপরে আছে। মানে এটা হচ্ছে একদম কেচা পাটের সাথে কটন মিক্সড আছে, আর পুরোটা হ্যান্ড উইভিং আছে। এটা প্রাইস রয়েছে 4300,
ওয়াও, কিরকম দাম আছে এটা? 4300।
কিন্তু আমাদের শাড়ি শুরু 1100 থেকে।
1100 থেকে, তাহলে 1100 টাকা একটা শাড়ি দেখবো।
হ্যাঁ,
এটা হচ্ছে 1100, এটা 1700।
এটা এটা 1700, এটা 1700, এটা হচ্ছে 1700-র। 1100-র কোয়ালিটিটা আমরা খুব একটা এখানে আনিনি, কারণ মানুষ 1100-র কোয়ালিটিটা খুব একটা চাইছে না এখানে।
আচ্ছা, একটু দামি চাইছে অবশ্যই।
মানুষ এখানে একটু একটু ভালো চাইছে।
আমার হাতে এখন রয়েছে আসামের ট্রেডিশনাল শাড়ি। কালার কম্বিনেশনটা দেখো, এটা কি আসাম সিল্ক তো?
হ্যাঁ, কিন্তু এটা পিওর না, এগুলো সব মিক্স পাটে আছে। পিওর পাট হলে 14,000 থেকে শুরু, তা এগুলো মিক্স পাটে আছে 2200 রেঞ্জে।
আচ্ছা, এগুলো 2200 রেঞ্জ। মানে বুঝতেই পারছো টাকাটা একটা ম্যাটার করে, যে যেরকম টাকা দেবে সে সেরকম জিনিস পেয়ে যাবে।
হ্যাঁ, 800
শাড়ি তো দেখালাম, এবার একটুখানি মেখলাতে আসা যাক। এটা হচ্ছে আসামের ট্রেডিশনাল মেখলা। তবে প্রথমেই বলে রাখি, এগুলো কিন্তু পিওর আসাম সিল্ক নয়, এগুলো হচ্ছে সবই, তুমি যেন কি এটা বললে, মিক্স পার্টে রয়েছে।
মিক্স পাটে,
কিন্তু কালার কম্বিনেশন গুলো অসাধারণ, জাস্ট দেখো, সব স্টিচ করা আছে।
আর সব স্টিচ করা আছে। হ্যাঁ, একদম রেডি করা, খালি নিয়ে পড়তে হবে। এটা হচ্ছে যাচ্ছে মানে লোয়ার পার্টটা, আর এটা যাচ্ছে হচ্ছে আপার পার্টটা।
ওয়াও,
ফুল বডি ওয়ার্ক থাকবে, পুরোটাই সুতোর কাজ করা, ভেতর দিকেও কোনো কাটাবুটি আছে, কোনো সমস্যা নেই। ফুল,
মানে এত সুন্দর কাজটা হয়েছে, মানে কোথাও যদি খোঁচা লাগে ওঠার সম্ভাবনাটা খুবই কম।
হ্যাঁ, এই জন্য কাটাবুটি রয়েছে। প্রাইস যাচ্ছে এগুলো 1700 করে।
1700 করে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কাছে এগুলো কি সবই মেখলা?
সব মেখলা, এগুলো সব মেখলা, যেগুলো রয়েছে এগুলো সব মেখলা। এগুলো হচ্ছে শাড়ি, আসাম সিল্ক শাড়ি।
এগুলো হচ্ছে শাড়ি, আসাম সিল্ক শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখো, প্রত্যেক কটা যেরকম সাদাটা সেরকম রানী কালারটা, সেরকম বেগুনি থেকে শুরু করে নীল, সবুজ, মানে অসাধারণ, দারুণ কালেকশন।
এটা
মানে বঙ্গ সংস্কৃতি উৎসবে আবারও মেনশন করছি, কল্যানী বঙ্গ সংস্কৃতি উৎসবে এরকম সুন্দর যে একটা আসামের স্টল পাবো এটা আমি ভাবতেই পারিনি।
দেখা হয়ে গেছে।
এছাড়াও তোমরা আরো অনেক কিছু পাবে। এগুলো কি আছে?
এটা আসামের স্টোল আছে,
আমার হাতে এখন রয়েছে আসামের স্টোল। এগুলোর দাম কিরকম আছে?
650 করে।
650 করে। মানে তোমরা যদি মনে করো যে এখন এই মুহূর্তে শাড়ি বা মেখলা কিনতে পারছো না, তাহলে কিন্তু আসামে এরকম একটা স্টোল কিনতেই পারো।
শাড়ি, স্টোল, মেখলা দেখিয়ে দিয়েছি, এবার একটু কুর্তিতে আসা যাক।
যদি আপনি লাল, খুব একটা লালের উপর বানাতে চান তাহলে
এগুলো হচ্ছে সব আসামের কুর্তি। আমি তোমাদেরকে খুলে একবার দেখাচ্ছি, দেখো ভীষণ গর্জিয়াস। এটা আমরা যে কোনো অনুষ্ঠানে পরতে পারি, বিয়ে বাড়িতে তো পরতেই পারবো, এত সুন্দর।
এখান থেকে ব্লাউজ পিস কাটিং করে দেবেন, এখান থেকেই কাজ শুরু।
এটা ভাল লাগছে। আপনি কি লাল পছন্দ?
যারা মনে করছো এরকম সুন্দর একটা কুর্তি নেবে তাদেরকে দামটা বলে রাখি, এগুলোর দাম হচ্ছে 1200 টাকা। আর এগুলো কিন্তু সবই আসাম সিল্কের ওপরেই, মানে এখানে যে তুমি পুরো স্টলটা দেখতে পাচ্ছ সবটাই কিন্তু আসাম সিল্কের ওপরে। আসামের সমস্ত জিনিস দেখে নিয়েছি, এবার চলে আসছি একটু বুটিকের জিনিস দেখবো বলে। মানে প্রথমেই দেখতে পাচ্ছি দুর্ধর্ষ কিছু ইউনিক, মানে একদম যারা মানে হল্টারনেক পরতে পছন্দ করো তাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের ব্লাউজ থেকে শুরু করে এখানে রয়েছে কুর্তি, আর এখানে রয়েছে আমি তো দেখতে পাচ্ছি ডিজাইনার কিছু কালেকশন, যেগুলো প্রত্যেকটাই অসাধারণ। মানে তোমার আমার পছন্দের সাদা লাল তো রয়েছেই, ব্যাস আমিও হাত দিয়েছি আর দিদিও বার করেছে। কালেকশনটা অসাধারণ।
এটা আমাদের সব থেকে famous co-ord set. We are best known for আমাদের co-ord set and spaghetti top cum blouse. অনেক স্প্যাগেটি টপস গুলো দেখিয়ে দিলাম, ব্যাকে ইলাস্টিক দেওয়া আছে, so they are size free. And এগুলো শাড়ির সাথেও পরা যাবে, আমি যেরকম ভাবে স্টাইল করে পরে আছি আজকে। আবার তাছাড়া তোমরা ট্রাউজার ডেনিম দিয়েও পরতে পারো। আর কোয়ার্ড সেটস গুলো একবার দেখে নাও, পুজোর সময় তো oh my god 1 million view হতে চললো এটার। অ্যান্ড তাছাড়া আরো সুন্দর সুন্দর কোয়ার্ড সেট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইটা দেখতে পারো, এটা কিন্তু ইন্ডিগোর উপরে খুবই আনকমন একটা প্রিন্টের উপরে ব্লেজার উইথ স্কার্ট, দারুণ কম্বিনেশন, ভেরি আনকমন কম্বিনেশন।
ওয়াও, কিরকম দাম আছে এগুলোর?
এটা 3800। ইয়েস, এটা পুরো একদম ব্লেজার আছে একদম with proper lining and fusing.
3800।
And ব্লেজারের সাথে ট্রাউজার is very common, ব্লেজারের সাথে স্কার্টের কম্বিনেশনটা মারাত্মক।
তাই জন্য তুমি স্কার্ট করেছো। আর তুমি যে মানে যে ব্লেজারটা বানিয়েছো এটা চাইলে কেউ শাড়ির সাথেও অন্যভাবেও ক্যারি করতে পারে, ভীষণ স্মার্ট লাগবে, দারুণ
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, খুব ভালো লাগবে। এই প্রিন্টটার জন্য, প্রিন্ট আমরা নিজেরা অর্গ্যানিক্যালি বানিয়েছি ইন্ডিগোর, তো প্রিন্টটা একদম আউট অফ the box, প্রিন্টটার জন্যই এটা ফেমাস হয়েছে। তো এখানে প্রত্যেকটা জিনিসই আপনারা দেখতে পারবেন, এগুলো খুব ভার্সেটাইল আর বিভিন্নভাবে you can style ইট. যেরকম ম্যানিকুইনেও যেটা পরানো আছে, এটা পিওর জামদানির উপরে আছে, এটাও কিন্তু খুব সুন্দর, হোয়াইটের সাথে কম্বাইন করে পরলে দারুণ সুন্দর লাগবে।
সিরিয়াসলি। মানে এটা তো কোয়ার্ড সেট,
হ্যাঁ, এটাও কোয়ার্ড সেট আছে।
তবে আমি কিন্তু স্পেশালি বলবো এইটা সিরিয়াসলি, মানে ওই হয় না যার যেটা পছন্দ আর কি।
এইটা
এটার কিরকম দাম আছে?
এটা তোমার 3900, পিওর ইয়েস, পিওর গাদওয়ানের উপরে,
3900। এটা সত্যি বলবো, এটা মানে কেউ যদি মনে করো পুজোর জন্য এখনই কিনে নাও, মানে সিরিয়াসলি, কারণ পুজোর সময় না তখন হয় কি মানে তাড়াহুড়োতে হ্যাঁ আউট অফ স্টক হয়, ঠিক মতো সাইজেরও প্রবলেম হতে পারে, কিন্তু এই সময় এখন থেকে কিনে নাও, মানে এটা কি দারুণ।
আউট অফ স্টক।
মানে এটা বাড়ির যে কোনো অনুষ্ঠানেও অসাধারণ লাগবে।
এটা এক্স্যাক্টলি, বিয়েতেও ইনফ্যাক্ট গোল্ড জুয়েলারিজ দিয়ে মানুষ আরামসে পরতে পারে।
তাহলে কিরকম লাগছে বলো এই উৎসবটা? উৎসব বলি বা মেলা বলি, যাই বলি না কেন, তোমার আমার পছন্দের গয়না তো থাকবেই, আর তার সাথে উপরি পাওনা হচ্ছে এরকম সুন্দর সুন্দর ড্রেস। মানে তোমরা এই স্টলে আসলে একসাথে যেরকম সুন্দর সুন্দর গয়না পেয়ে যাবে, তার পাশাপাশি বিভিন্ন সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবে। আপনার কাছে কি কি ড্রেস আছে একটু বলুন।
আমাদের কাছে ডিজাইনার কাস্টমাইজ সব সাইজের ড্রেস পাবেন। তাছাড়াও simple one piece, two piece, three piece, বাকি যেগুলো ডিজাইনার পিস সেগুলো এখানে ডিসপ্লেতে দেওয়া আছে। একদম অন্যরকম এথনিক টাইপ ড্রেসও আমরা রাখি, ইন্দো ওয়েস্টার্নও আছে।
আচ্ছা, ইন্দো ওয়েস্টার্নের স্টার্টিং প্রাইস কিরকম আছে?
1200, 1200 থেকে শুরু হয়।
1200 টাকা থেকে
তাছাড়া আপনি সব রেঞ্জের পেয়ে যাবেন।
সব রেঞ্জের পাবো। আচ্ছা, এগুলো কি টপ আছে?
এগুলো হচ্ছে পটচিত্র করা, আমাদের বাংলার ঐতিহ্য, পিওর খাদি কটনের মধ্যে পটচিত্র করা আছে এগুলো।
এগুলোর দাম কিরকম আছে?
প্রাইস রেঞ্জ 890 থেকে স্টার্ট।
890 থেকে স্টার্ট। আর ওই ওয়ান পিসটা, ওই যে বেগুনি কালারের, ওটা কি ওয়ান পিস তো?
হ্যাঁ, ওটা 1280, 1280।
কিরকম দাম আছে?
তার মধ্যে কলারের মধ্যে আপনার আছে পুরো এমব্রয়ডারি করা।
আর এই ঢাকাই জামদানির যে স্টিচে দেখতে পাচ্ছি
এটাও যাচ্ছে আপনার 1350, 2 পিস জামদানি শ্রাগ, তার সাথে 1 পিস।
1350। বাহ! আর এগুলো তো সব সিলভার রেপ্লিকা।
হ্যাঁ, silver replica, anti tarnish 150 থেকে স্টার্ট হয়।
starting price কিরকম আছে?
বাকি হ্যাঁ,
150 থেকে স্টার্টিং। ওয়াও! আর এগুলো তো সব মনে হচ্ছে Anti tarnish.
অ্যান্টি টার্নিশ। হ্যাঁ,
অ্যান্টি টার্নিশের গয়না এখন ভীষণ ট্রেন্ডিং। এগুলোর কিরকম দাম আছে?
এটা যাচ্ছে যেটা ধরে আছেন ওটা যাচ্ছে আমাদের 380।
380। আর এগুলো
তাছাড়া বিভিন্ন রেঞ্জ আছে, মোটামুটি 380 থেকে স্টার্ট, 380, 450।
বিভিন্ন রকমের। তবে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এই সিলভার রেপ্লিকার ব্যাঙ্গেলস গুলো, এটা ভীষণ সুন্দর। প্রথমেই জিজ্ঞাসা করব শাড়ির কালার কম্বিনেশনটা কিরকম লাগছে। মানে অদ্ভুত সুন্দর একটা সুন্দর কালার কম্বিনেশন, যার মধ্যে রয়েছে মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা। এটা কি শাড়ি?
লাম্বানি স্টিচ, এটা রাজশাহী কটনের মধ্যে Lambani stitch,
Lambani stitch. Lambani stitch এখন ভীষণ ভীষণ চলছে। আর কাপড়টা কি আছে?
রাজশাহী কটন,
কিরকম দাম আছে এই সমস্ত শাড়িগুলোর?
2800।
2800 টাকা, মানে যথেষ্ট রিজনেবল। আমি জাস্ট তোমাদেরকে, এটা তো মনে হচ্ছে, এটা কি বডিতে?
এটা বডিতে,
এটা বডিতে, আর এটা হচ্ছে আঁচল।
এটা আঁচল,
আঁচলটা দেখো অসাধারণ। পুরো শাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসে দেখো কি সুন্দর হাতায় কাজ করা রয়েছে।
এটা ব্লাউজ পিস।
মানে 2800 টাকায় এই শাড়িটা দারুণ। এবং পুরো পাড়ে দেখো কাজ, পুরো পাড়টা জুড়ে।
এছাড়াও দেখতে পাচ্ছি এই সাদা কালো শাড়িটা, এটার কিরকম দাম আছে?
এটা খাদি কটনের ওপর আছে 2850,
এটা খাদি, এটা পিওর খাদি কটনের উপর।
পিওর খাদি কটনের ওপর।
আর তার পাশেরটা এই যে লাল সাদাটা
ওটা আছে 2650, ওটা বিডি কটনের ওপর কাঁথা কাজ করা আছে।
কাঁথা কাজ করা। আর তার পাশেটা এই কোটা,
তারপর এটা কটন কোটার মধ্যে চিকন কাজ। ম্যাক্সিমাম টোটাল কমপ্লিট যেটা যতগুলোই যা দেখছেন সব হাতের কাজের।
আমি সেটাই দেখতে পাচ্ছি আপনার পুরো স্টলটা জুড়েই রয়েছে, মানে সবই হাতের কাজ।
হুম হুম
এটাও ভীষণ সুন্দর, দারুণ, ওয়াহ। কিরকম দাম আছে এটা?
এটাও ওরকম 2800।
2800। এটা কি শাড়ি আছে?
এটাও আপনার ওই সেম কটনের ওপরে গুজরাটি স্টিচ আছে।
গুজরাটি স্টিচ। প্রত্যেকটা শাড়ি জাস্ট দেখো, অসাধারণ, দারুণ। আর এটা কি আছে? এটা কি তসর?
এটা গাছি বাই গাছি তসরের ওপর আছে, পিওর গাছি বাই গাছি।
এটা পিওর গাছি বাই গাছি।
এইটা আপনার হচ্ছে নকশি কাঁথা করা হাফ, এটা আপনার কুচি পর্যন্ত আসবে।
ওয়াও, দারুণ। আর আঁচলের পাটটা দেখো,
এটা হচ্ছে আঁচল, এটা ব্লাউজ পিস, আর বাকি অল এটা পুরোটা, এইটা আঁচল পোর্শন আর এটা বডিতে থাকছে।
কিরকম দাম আছে এগুলোর?
8000।
8000। এটা কি আছে?
এটা আপনার তসর সিল্কের মধ্যে শিবরি করে এই দিকটা কাঁথা করা আছে।
মানে এই উৎসবে না আসলে আমি জানতেই পারতাম না যে এত সুন্দর সুন্দর শাড়ি হয়। সিরিয়াসলি বলছি, অনেক শাড়ি দেখেছি কিন্তু এখানকার কালেকশন জাস্ট দারুণ। এটার কিরকম দাম আছে?
এটা আপনার ট্যাগ এখানে লেখা আছে 5800।
5800। আমার যেহেতু কালো পছন্দ, তাই এটা আমার সত্যি দারুণ লাগছে। অনেক শাড়ি হয়ে গেল, এরপর আসি শাড়ির সাথে ম্যাচিং করে গয়নাও তো লাগবে নাকি, তার জন্য রয়েছে এরকম সুন্দর একটা মানে ঝলমলে একটা স্টল, যেখানে তোমরা হ্যান্ডমেড জুয়েলারি পেয়ে যাবে, সিলভার রেপ্লিকা পেয়ে যাবে, ব্ল্যাক পলিশ পেয়ে যাবে। তবে আমার মনে হয় এখানে হ্যান্ডমেড জুয়েলারি বেশি। প্রত্যেকটা জুয়েলারি দেখো এক্সেভার এবং ভীষণই ইউনিক, তোমরা যেরকম চাও সব রকম পেয়ে যাবে। আর কানের দুল থেকে শুরু করে হাতের চুড়ি, বালার নানান রকমের কালেকশন পেয়ে যাবে। তবে কানের দুলগুলো কিন্তু ভীষণ সুন্দর। এগুলোর দাম কিরকম আছে এই কানের দুলগুলো?
200।
200 টাকা করে।
আমি ভয় পেয়ে গেলাম।
এখানে এই যে ব্যাঙ্গেলস গুলো দেখতে পাচ্ছ, এগুলোর সব দাম কিন্তু 100 টাকা করে। মানে তোমরা যদি এই উৎসবে আসো তাহলে কিন্তু অনেক কম দামে ভীষণ সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে। তবে শুধু মেলাটা একটু ঘুরতে হবে, কারণ বিশাল বড় একটা মাঠ। আর ওগুলোর দাম কিরকম রয়েছে?
80 টাকা, এগুলো আছে 200 টাকা, ওদিকে আছে 100 টাকা,
মানে বিভিন্ন দামের রয়েছে, বিভিন্ন দামের রয়েছে, মানে এবং প্রত্যেক কটাই কিন্তু ভীষণ সুন্দর।
বিভিন্ন রেঞ্জের আছে।
বিশেষ করে যে 80-100-র যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু তোমরা যদি মনে করো অনেকগুলো কিনে বিভিন্ন রকম শাড়ি বা কুর্তির সাথে ইজিলি পরতে পারো।
এতক্ষণ ধরে তো অনেক রকমের শাড়ি দেখালাম, তবে এই রকম শাড়ি কি দেখিয়েছি আমার মনে পড়ছে না। আমার মনে হয় এই শাড়িটা তোমার আমার কেন সবার পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একটা শাড়ি। প্রথমে বলো শাড়িটা কি শাড়ি?
শাড়িটা হচ্ছে পিওর সিল্ক হ্যান্ড পেন্টেড, একদম পেন্টিংটা হচ্ছে স্পেশাল পেন্টে যাচ্ছে, একদম থিম পেন্টে,
মানে আমার দেখেই না চোখটা পুরো আটকে গেছে।
ভীষণ সুন্দর।
তোমরা কালার কম্বিনেশনটা এত সুন্দর করে ফুটিয়েছো, যার জন্য শাড়িটা আরো সুন্দর লাগছে। পুরো শাড়িটাই কি অল ওভার এরকম?
হ্যাঁ, বর্ডারে যাবে, বর্ডারটা দেখিয়ে দিই।
হ্যাঁ নিশ্চয়ই। বাহ কি দারুণ,
মানে প্রতিটি কাজ কিন্তু আমাদের নিজস্ব কাজ।
সব আপনাদের নিজেদের।
হ্যাঁ, আমাদের বাড়িতেই ওয়ার্কশপ।
আমি তোমাদেরকে পাড়টা দেখাচ্ছি, দেখো কি দারুণ। কিরকম দাম আছে এই শাড়িগুলোর?
আর কিছু পেন্ট, এটা মোটামুটি 5000, 5500 এইরকম টাইপের।
এরকম যাবে।
হ্যাঁ
আচ্ছা, এর কি আরো অনেক রকমের ভ্যারাইটিস পাবো?
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটিস পাবে।
কিরকম খুলতে হবে না, বাট একটু দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, একদম
এগুলো রয়েছে। ওয়াও, এটাও দারুণ। অনেক অনেক রয়েছে, প্রচুর। আর প্রত্যেকটা কালার দেখো, মানে ভীষণ।
ভীষণ সুন্দর।
ওরে বাহ, এটাও দারুণ। পুরোটা খুলছি না, কিন্তু দেখো, মানে লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে তো নিয়ে নেবো এক্ষুনি সবগুলো।
হ্যাঁ, একদম একদম
এটাও দেখো, মানে বার করছে আর কি বলবো, এটা ভীষণ সোভার।
সোবারে।
মানে এটা ইয়াং জেনারেশন থেকে মা কাকিমা সবাই পরতে পারবে, এত সুন্দর একটা কালার,
আমি আর একটা সুন্দর পেন্টিং দেখাবো, এগুলো আমাদের একদম নিজস্ব তো কাজ, মানে এগুলো কখনোই কোনো জায়গায় দেখতে পাবে না, এক্সক্লুসিভ, কেউ পড়বে না।
মানে একদম এক্সক্লুসিভ। তুমি পরবে আর কেউ পরবে না, এরকম একটা ব্যাপার। আরে বাহ, এটা কি আছে, কি সিল্ক?
পিছুয়াই, এটা তাসার আছে,
আমি সেজন্যই জিজ্ঞাসা করলাম। কিরকম দাম আছে এটা?
গাছি তসর, এটা মোটামুটি 7000।
7000।
আমরা অ্যাকচুয়ালি মানে হোলসেল মেন আমাদের, ঠিক আছে, রিটেল প্রাইস বলছি। যদি কোনো হোলসেলারও থাকে যোগাযোগ করতে পারেন আপনার থ্রুতে আমাদের সাথে,
ব্যাস হয়ে গেল। মানে যার যেটা দরকার, কেউ যদি নিজের জন্য চাও নিজের জন্য, কেউ যদি নিজের ব্যবসার খাতিরে চাও তার জন্য কিন্তু পেয়ে যাবে।
একদম ব্যবসার জন্য।
দাদা অলরেডি আর একটা হাতে খুলে বসে রয়েছে। ও ইকসে বারকারি, মানে কল্যানী বঙ্গ সংস্কৃতি উৎসব আমাকে তো পুরো তাক লাগিয়ে দিচ্ছে। আমি এতটা আশা নিয়ে কিন্তু সত্যি আসিনি। এটার কিরকম দাম আছে?
এটা ওই রকমই কাছাকাছি।
মানে ওইসব 5 থেকে শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি সিল্ক আছে?
বিষ্ণুপুরি কাতান,
এটা বিষ্ণুপুরি কাতান, মানে পিওর সিল্ক থেকে শুরু করে তসর, বিষ্ণুপুরি কাতান, আরো কি কি পাবে আমি জানি না। এটা হচ্ছে পুরো অল ওভার বডি। এটা হচ্ছে দেখে নাও, এটা হচ্ছে পুরো অল ওভার বডি, আর এটা হচ্ছে কিন্তু আঁচলটা।
তাক লাগানো ব্লাউজ,
দেখো শাড়ি দেখিয়ে দিয়েছি, এবার মনে করছো যে শাড়ির সাথে কি ব্লাউজ পরবে? আরে চিন্তা নেই, তার জন্য যে আমি রয়েছি, দিদি রয়েছে, এখানেই পেয়ে যাবে এত সুন্দর সুন্দর ব্লাউজ। এগুলো কিসের উপর আছে?
এগুলো বিষ্ণুপুরি কাতানে আছে, বাটিক আছে, সরু তুলি বাটিক।
বাটিক আছে।
হ্যাঁ,
হাতায় পাবে, ফুল হাতায় যেরকম কাজ রয়েছে, পিছনে দেখো পুরো পিঠটা জুড়ে কাজ। ওয়াও, এটা দেখো। এগুলোর দাম কিরকম আছে?
এগুলো মোটামুটি 2500।
2500।
হ্যাঁ
দেখো কাজের কিন্তু দাম দিতেই হবে। যেরকম বিষ্ণুপুরি কাতান, আমরা সবাই জানি যে বিষ্ণুপুরি কাতানের কিরকম দাম হয়, তার উপর এরকম সুন্দর হাতের কাজ, তার একটা দাম রয়েছে। তোমরা অনেকেই ভাবো 2500, বাট দেখো একটা কাজের সত্যি দাম থাকে, এটা মানতেই হবে।
একদম।
এরকম সুন্দর সুন্দর শাড়ি বা ব্লাউজ তোমরা যদি কিনতে চাও, তার জন্য দিয়ে একটা কথা বলবে, সেটা শুনেই নাও।
হ্যাঁ অবশ্যই যদি তোমার ভিডিও দেখে কেউ আসে অবশ্যই তার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রতিটি প্রোডাক্টে।
শুনে নিলে। শাড়ি অনেক দেখিয়ে দিয়েছি। এই কল্যানী বঙ্গ সংস্কৃতি উৎসবে প্রচুর শাড়ি স্টল আছে, একবারে দেখানো সম্ভব নয়, তাই আমি এখন চলে এসেছি রেগুলার ওয়্যার কিছু কুর্তি দেখাবো বলে। একদম হাতে নিয়েই দাঁড়িয়ে রয়েছে। এটা কি কাপড়ের আছে একটু বলো?
একদম pure cotton, premium cotton, এবং ভীষণ যত্ন করে এখানে একটা তোমার র সিল্কের যে ম্যাটেরিয়ালটা থাকে সেটা দিয়ে একটা জাস্ট প্যাচ করেছি একদম।
Pure cotton, তার জন্য এটা ভীষণ স্মার্ট লুক,
মানে রেগুলার কর্পোরেট যারা নাকি অফিস যায় তাদের যেমন এই কুর্তিটা ভীষণ পছন্দের একটা কুর্তি, বারবার আমি বানাই এটা, বারবার বানাই।
খুবই সুন্দর, আমার নিজেরই ভালো লাগছে। এটা কিরকম দাম আছে?
এটা 850।
এটা 850।
মানে আমি চেষ্টা করি এগুলো সমস্তটাই আমার কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে?
ও আচ্ছা,
আমার ইউনিটও রয়েছে, যদি কেউ কাস্টমাইজ করতে চায় সেটাও সম্ভব।
কিন্তু আমার এটা দারুণ লেগেছে, সিরিয়াসলি ভীষণ সুন্দর। এছাড়াও রয়েছে আরো নানান রকমের, এটা একটু দেখবো
এটা আছে, হ্যাঁ এটা আছে একটা ওয়ান পিস, মানে এটা কেউ উইথ বাটাম পরতে পারে, আদারওয়াইজ সিঙ্গেল পিসও পরা যাবে।
কিরকম দাম আছে এগুলোর।
এটা হচ্ছে 950, pure indigo, pure indigo.
এটা 950। এটা তো pure cotton, pure indigo.
আমার এখানে আজরাক ইন্ডিগো বাগরুর স্টল এটা, আর একদম অথেন্টিক যে মানে প্রিমিয়াম কটন সেইটা।
ও
এগুলো যেমন একটু বাগরুর ওপরেই আজরাক দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ করা, এগুলো যেমন স্ট্রেট প্যান্ট, তারপরে ওইদিকে skirt, top, wrapper, one piece. এই যে যেমন আজরাকের একটা স্কার্ট দেখাই, এটাও একটা দারুণ জিনিস, মানে ভীষণ আমার পছন্দের এবং কাস্টমারদের পছন্দের একটা জিনিস।
বাহ, ঘেরটাও অনেকটা।
অনেকটা একদম 3.5-4 মিটার অবধি ঘের পাওয়া যাবে।
কিরকম দাম আছে?
এটা 750। অ্যাকচুয়ালি কি কল্যাণী মেলায় না একটু ইউনিক কালেকশনের জন্যই কিন্তু কল্যাণীবাসীরা আসে, শুধু কল্যাণী নয়, অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু সবাই আসেন এখানে।
এছাড়াও আমি দেখতে পাচ্ছি, কারণ এখানকার কালেকশন সিরিয়াসলি খুবই ইউনিক। মানে মোটামুটি তোমরা এখানে 500-600 থেকে শুরু করে 1000 টাকার মধ্যে অনেক রকমের আইটেম পেয়ে যাবে।
420 থেকে শুরু আছে আমার প্যান্ট, কিন্তু সেটা আজরাক বাগরু, সেটা অ্যাঙ্কেল লেন্থ
420 থেকে শুরু প্যান্ট। বাহ,
স্কার্ট প্লাজো আছে, অ্যাঙ্কেল লেন্থ প্লাজো।
হ্যাঁ, অনেক কিছু রয়েছে। এখন যে স্টলে দাঁড়িয়ে রয়েছি সেই স্টলটা শুধুমাত্র হাতের কাজের উপর দাঁড়িয়ে রয়েছে। সেটা শাড়ি হোক, কুর্তি হোক, থ্রি পিস সালোয়ার সেট হোক, সমস্ত কিছু সবই কিন্তু হাতের কাজের উপর। তবে আমার চোখ গেছে এই কাজগুলোর উপর। এটা কি কাজ আছে?
এগুলো আপনার ফুলকারি চুড়িদার সেট আছে আর কি, থ্রি পিস আছে।
এগুলো থ্রি পিস তো? কিরকম দাম আছে এগুলোর?
এগুলো 1450। হ্যাঁ,
1450। এগুলোর কিরকম দাম আছে? এগুলো তো কুর্তি,
এগুলো কুর্তি, রেডিমেড কুর্তি আছে এগুলো।
একটু দেখাও এই কুর্তিটা।
হ্যাঁ, এটা আছে দেখেন, লংয়ের ওপরে হাতের কাজ করা আছে।
বাহ কি সুন্দর, দারুণ। কিরকম দাম?
এটা 750।
750। কাপড়টা কি আছে গো?
খাবার মসলিনের মতো আর কি।
খুব ভালো, খুব সুন্দর, সিরিয়াসলি বলছি, কি দারুণ। আচ্ছা এগুলো কি আছে?
এগুলো শাড়ি আছে, হ্যাঁ, ফুলকারি শাড়ি এগুলো।
এগুলো শাড়ি। এই শাড়িটা একটু দেখাও। এগুলো ফুলকারি শাড়ি, পুরোটাই কি হ্যান্ড স্টিচ?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই হ্যান্ড স্টিচ।
কিরকম দাম আছে এই শাড়িগুলোর?
এগুলো 1650।
1650। আর কাপড়টা কি আছে?
কাপড়টা আপনার চান্দেরি সিল্কের উপরে,
চান্দেরি সিল্কের উপর এরকম সুন্দর ফুলকারি স্টিচ। দামটাও কিন্তু খুবই রিজনেবল, 1650।
এর সঙ্গে ব্লাউজ পিসও আছে।
এর সাথে ব্লাউজ পিসও রয়েছে, একটু দেখাও ব্লাউজ পিসটা।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসে হাতে কাজ করা আছে। এই যে ব্লাউজ, এই ব্লাউজ পিস।
আরে বাহ, দারুণ, খুব সুন্দর। আচ্ছা এগুলো কি শাড়ি আছে?
এগুলো ফুলকারি শাড়ি, এটা ব্ল্যাকের ওপরে, এই সেম জিনিস, এটা কালারটা আলাদা।
এটা ব্ল্যাক। আচ্ছা আর এটা কি আছে?
এটা রেশম কোটার উপরে মেশিন ওয়ার্ক আছে। এটা পুরো অল ওভার কাজ করা আছে, 2650।
আচ্ছা কিরকম দাম এগুলোর? 2650।
এর ভ্যারাইটিস কালার হবে দেখেন, এর সব ভ্যারাইটিস কালার হবে, সব ব্রাঞ্চ আছে।
ও প্রচুর কালার আছে, এসব 2650।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও, হ্যাঁ, ওটা সেম এই ধরনেরই কাজ আর কি।
আর ওই শাড়িটা কি আছে? ওই সাদার মধ্যে যে ফুল ফুল, কিন্তু ওটার দাম কিরকম আছে?
ওটাও আপনার 2650।
ওটাও 2650।
হ্যাঁ, ওরও কালার পাবেন, ভ্যারাইটিস কালার আছে।
ওরও কালার আছে না?
হ্যাঁ, এই যে আবার ব্রাঞ্চ আছে পুরো।
ও বাবা, তোমরা যে যেরকম কালার চাও, ডিপ কালার থেকে শুরু করে হালকা কালার সব পেয়ে যাবে একই জায়গায়।
হ্যাঁ।
মানে পুরো স্টলটা দেখো ভীষণ ভীষণ কালারফুল এবং সবটাই কিন্তু হাতের কাজের উপর। আমি পার্সোনালি বলছি এই কুর্তিটা আমি কাউকে দিতে পারবো না, এটা আমি এতটাই পছন্দ হয়েছে তাই নিয়েই নিচ্ছি। মানে এত সুন্দর সফট, কি বলবো বলে বোঝাতে পারবো না। আর তার মধ্যে এরকম সুন্দর একটা হ্যান্ড ওয়ার্ক, মানে এটা তো আমি নিচ্ছি। আর এরকম সুন্দর সুন্দর কুর্তি থেকে শুরু করে সালোয়ার সেট, শাড়ি নিতে হলে তোমাদেরকে আসতে হবে 362 স্টল নাম্বারে। হাতে এখন রয়েছে খুব সুন্দর একটা কাতান সিল্ক, কিন্তু এর উপর যে কি কাজ করা রয়েছে সেটা তো বুঝতে পারছি না। আর কালার কম্বিনেশনটাও কিন্তু অদ্ভুত সুন্দর, বেশ এটা মাস্টার্ড কালার না?
মাস্টার্ডের সাথে মেরুনিশ রেডে বা ব্রিক রেডে করা।
আর এটা কি কাজটা কি রয়েছে?
এটা গুলিয়ান ফ্রেঞ্চ not দিয়ে ডিজাইন করা। মেনলি বলা হয় কাশ্মীরি, কিন্তু এটা তৈরি আমাদের এখানে, মানে কাশ্মীরি স্টিচটাকে কিছুটা মডিফাই করে এটাকে করা।
ও কিরকম দাম আছে এই শাড়িটার?
এটা আসবে ৭৮০০ মতো।
৭৮০০। এটা তো পিওর কাতান সিল্ক।
পিওর কাতান, কাজটাও পুরো হ্যান্ড এমব্রয়ডারি, মানে এ পাশটা দেখলেই বোঝা যাবে যে এটা পুরোটাই হাতে। এর সাথে ব্লাউজ পিসটাও এভাবে থাকবে, পুরোটা রেডের।
বাহ, মানে পুরোটাতেই কিন্তু একদম কাজ করা রয়েছে।
হ্যাঁ, পুরোটা কাজ করা, এন্ড অফ the sari পুরো কাজ করা।
এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে একদম পিওর তসর।
হ্যাঁ, তসর একদম গাছি বাই গাছি, পিওর তসর, অর্গানিক যেটা বলা হয়।
এই কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর। কিরকম দাম আছে এই শাড়িটার?
এগুলো আসবে ৫১০০ থেকে ৫৫০০-র মধ্যে, ডিজাইন অনুযায়ী বা কিছু এদের, হ্যাঁ ভ্যারি করবে।
সেটা ভ্যারি করবে। এছাড়াও দেখতে পাচ্ছি আরো বিভিন্ন রকমের শাড়ি রয়েছে। এটা কি শাড়ি রয়েছে?
এটাও গাছি তসর, জরি পাড়, তার উপরে করা।
এগুলোর কিরকম দাম?
এগুলো ওই ৫৩০০ টিনশোই আসবে।
আর এটা তো গুজরাটি।
এটা তসরের মধ্যে পুরো হ্যান্ড গুজরাটি করা।
মানে তোমরা দেখতে পাচ্ছ পুরো স্টলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বলুন পাশেরটা।
পাশেরটা আছে গাছি তসরের মধ্যে আড়ি, মানে পুরো মিরর, মানে
ও মিরর ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ পুরো এগুলো হচ্ছে সব মোম, মানে মতি বসিয়ে কাজ যেটা বলা হয় সেইভাবে করা।
এটা কিন্তু ভীষণ এক্সক্লুসিভ একটা কাজ,
হ্যাঁ একদম তসরে নর্মালি এটা যে, হ্যাঁ এটা ব্ল্যাক ছাড়া আমরা করার চেষ্টা করেছি যাতে বিয়ে বাড়ি হলেও কেউ ক্যারি করতে পারে।
এরকম থাকে না। এটার কিরকম দাম আছে?
এটাও ওই ৭৮০০ ৮০০ মতন আসবে।
তোমরা যদি এই স্টলে আসো, আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এখানে তসরের বিভিন্ন রকমের কালেকশন পেয়ে যাবে, যার যেরকম দরকার। কারো যদি হালকা কালার পছন্দ,
এগুলো আছে হ্যান্ড বাটিকে স্প্রে করে।
এগুলোর কিরকম দাম আছে?
এটা তসর আছে ৮,৫০০। এটা হ্যাঁ, এটা পুরোটাই কিন্তু কাঁথা।
৮,৫০০। পুরোটাই কাঁথা,
হ্যাঁ, এটা not print, এটা পুরো হ্যান্ড এমব্রয়ডারি, কিন্তু সিঙ্গেল সুতোর কাজ, তাই জন্য।
দামটা একটু বেশি।
হ্যাঁ, মানে গাছি বাই গাছি তসরের থানেরই তো এখন ৫.৫-এর কাছে দাম।
পুরো স্টলটা দারুণ, বিশেষ করে তসরের এত সুন্দর সুন্দর আইটেম রয়েছে, তোমরা এখানে আসলে মনে হবে যেন কোনটা ছেড়ে কোনটা নিই। আমি তো বলবো এই উৎসবে একবার আসো, আসলে মনে হবে না আর বাড়ি যাবো, কারণ এখানে এক একজনের কাছে এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সবকটাই এক্সেবার কারেক্ট। বড়দের অনেক রকমের জিনিস দেখিয়ে দিয়েছি, এবার আসি একটু বাচ্চাদের জোনে। এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকমের সফট টয়েস, মানে যার যেরকম পছন্দ, ছোট থেকে শুরু করে বড় বিভিন্ন রকমের সফট টয়েস রয়েছে এবং প্রত্যেক কটাই কিন্তু ভীষণ সুন্দর। কিরকম দাম আছে?
100 টাকা দিয়ে শুরু।
100 টাকা থেকে শুরু, মানে বাচ্চাদের সফট টয়েস শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে।
আর এবার একটা দারুণ জিনিস এনেছিলাম, ভালচার বেরিয়ে গেছে, সেটা
যা আমি হ্যাঁ সেটাই, সেটা আমি আর দেখাতে পারলাম না, যা রয়েছে তোমরা সেখানেই সন্তুষ্ট থাকো।
আর দেখাতে পারলাম না।
তবে এগুলো কিন্তু ভীষণ সুন্দর। নিজেরা সাজবো আর ঘর সাজাবো না সেটা তো হতে পারে না। এই স্টলটাতে রয়েছে বিভিন্ন রকমের হোম ডেকোরের জিনিস, মানে ভীষণ ভীষণ কালারফুল, আমার এত ভালো লেগেছে। বিশেষ করে প্রদীপের এই আইটেমগুলো দারুণ, ভীষণ সুন্দর। বা কেউ যদি তোমরা মনে করো যে সামনে কোনো বিয়ে বাড়ি রয়েছে বা বার্থডে রয়েছে, সেখানেও তোমরা কিন্তু কাউকে গিফট অনায়াসে করতে পারো, বা কারো যদি গৃহপ্রবেশ থাকে তাহলে তো এই আইটেমগুলো তাদের জন্য একদম বেস্ট হবে।
এখানে কিন্তু রয়েছে 1.5 গ্রাম গোল্ড পলিশ জুয়েলারি। প্রত্যেকটা জুয়েলারি দেখেছো, মন তোমরা কাড়বেই কাড়বে, যারা যেরকম পছন্দ করো। আমি বারবার এই একটা কথাই বলি, অনেকের আছে হালকা গয়না পছন্দ, অনেকের আছে ভারী গয়না পছন্দ, তারা কিন্তু এখানে সেরকম জুয়েলারিও পেয়ে যাবে। মানে এবং প্রত্যেকটা জুয়েলারি কিন্তু দেখতে পাচ্ছি বেশ পুরোনো দিনের মতো, মানে পুরোনো দিনের মা কাকিমারা যেরকম পরতো বা ঠাকুমা দিদারা, সেরকম জুয়েলারিও কিন্তু এখানে প্রচুর পাবে। বিশেষ করে মান্তাসা থেকে শুরু করে গলার হারগুলো অসাধারণ। এত বড় মেলা ঘুরতে ঘুরতে কফি তো খেতে ইচ্ছা করবেই, আর তার সাথে যদি থাকে এরকম ন্যাচারাল ফ্লেভারের চকলেট, এখানে তোমরা পেয়ে যাবে নো প্রিজারভেটিভ চকলেট এবং ভীষণ সুন্দর খেতে, মানে বিভিন্ন রকমের পেয়ে যাবে। যেরকম পেয়ে যাবে ডার্ক চকলেট, সেরকম পেয়ে যাবে ম্যাঙ্গো ফ্লেভার, সেরকম পেয়ে যাবে চকলেট তো থাকবেই, তার সাথে রয়েছে নাটি চকলেট। এছাড়াও তোমরা পেয়ে যাবে ডেটসের বিভিন্ন রকমের আইটেম, আর তার সাথে একটা উপরি পাওনাও রয়েছে, সেটা হচ্ছে আসল কেসার আর রসমালাই দিয়ে চকলেট। মানে বুঝতে পারছো কত সুন্দর সুন্দর আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। জাস্ট দেখো, উফ, দেখে তো পুরো ইয়াম লাগছে। আমি এবার ধরেই নিলাম, দেখো এটা কিন্তু একটা বার, যার মধ্যে রয়েছে রোজ পেটালস, এর সাথে রয়েছে আমন্ড, ক্যাশু, আর এখানে দেখতে পাচ্ছি গ্রিন রেজিন্স, তারপর হচ্ছে পাম্পকিন সিডস, মানে হেলদিও কিন্তু বটে। এছাড়াও এখানে রয়েছে, ও এখানে দেখতেই ভুলে গেছি, এখানে ব্ল্যাক রেজিন্সও রয়েছে। এটার দাম হচ্ছে কত? 50 রুপিস। এই বারটার দাম হচ্ছে মাত্র 50 টাকা। এই এত বড় মেলাটা আমার পক্ষে কিন্তু একসাথে দেখানো সম্ভব নয়, তার জন্য তোমাদেরকে কল্যাণীতে আসতে হবে আর এই মেলাটা উপভোগ করতে হবে। থুড়ি, এটা তো মেলা নয়, এটা একটা উৎসব। তবে সত্যিই কিন্তু এটা একটা উৎসবের মতোই ভীষণ ভীষণ সুন্দর প্রোগ্রাম হচ্ছে, আর তার সাথে রয়েছে উপরি পাওনা, খাওয়া দাওয়া আর কেনাকাটার তো বিভিন্ন রকমের সম্ভার। অলরেডি দেখতেই পাচ্ছ আমি আমার পছন্দ মতো কয়েকটা জিনিস কিনে নিয়েছি। অনেক কিছু আরো ভালো লেগেছিল, কিন্তু বিশ্বাস করো বাড়ি ফিরতে হবে বলে তাই আর কিনতে পারলাম না। তোমরা এখানে এসো, নিজেদের পছন্দ মতো সাধ্য মতো জিনিস কেনাকাটা করো। আমার মনে হয় তোমাদের বছরের এই প্রথম মেলাটা দারুণ লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সাবস্ক্রাইব করার সময় প্লিজ একটা বেল আইকন ক্লিক করে দিও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আজকের মতো আমি আসি, দেখা হবে নেক্সট ব্লগে অন্য কোনো মেলা নিয়ে বা অন্য কোনো কিছু নিয়ে যেটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আর কি, আমি কল্যানী থেকে বিদায় নিই। তোমরা কবে কল্যানী আসছো কমেন্ট করে জানিও। Tata, bye.